আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ই সনদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টি হচ্ছে, অনেকের হচ্ছে ই সনদে হচ্ছে MD এর পর হচ্ছে ডট আসে নাই। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার এনআইডি কার্ডে হচ্ছে MD এর পর ডট আসছে, ডট ছিল, কিন্তু হচ্ছে যে ই সনদ যখন তিনি পেয়েছেন তার হচ্ছে যে MD এর পর হচ্ছে ডট নাই। তো এটা হচ্ছে যে অধিকাংশেরই সমস্যা, অধিকাংশ হচ্ছে যে আমাকে হচ্ছে মেসেজ দিচ্ছেন বারবার, তো এটা সংশোধন করা লাগবে কিনা। তো সেক্ষেত্রে আমি বলবো এটা সংশোধন না করলেও চলবে। তবে আপনার যদি হচ্ছে সংশোধন করার সুযোগ থাকে, যেহেতু হচ্ছে যে NTRCA আপনাকে সুযোগ দিয়েছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে সংশোধন করে নেওয়া ভালো। কোনো ক্ষেত্রে যদি সংশোধন না করতে পারেন তাহলে চিন্তার কোনো কারণ নাই। কারণ হচ্ছে যে অনেকেই হচ্ছে যে আপনাকে ভয়ভীতি দেখাবে যে এটার জন্য হচ্ছে যে এমপিওতে সমস্যা হবে বা বেতন আটকে যাবে, এরকম কিছুই না। কারণ হচ্ছে যে এটা মেজর কোনো সমস্যা না। তো এখন যেগুলো মেজর সমস্যা এগুলো হচ্ছে আপনার নামের স্পেলিং যদি ভুল হয়, পিতামাতার নামের স্পেলিং যদি ভুল হয়, ঠিকানা যদি ভুল হয়, সেক্ষেত্রে হচ্ছে এই সমস্যাগুলো, বা আপনার হচ্ছে যে জন্ম তারিখ যদি ভুল হয়, তো এগুলো হচ্ছে মেজর সমস্যা। এই সমস্যাগুলো হচ্ছে যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে 25 তারিখের আগেই হচ্ছে ঠিক করতে হবে বা কাগজপত্র পাঠাইতে হবে। তো NTRCA থেকে আপনি হচ্ছে যে এগুলো ঠিক করে দিবে। তো এখন বিষয় হচ্ছে যে আমরা আমাদের যে আজকের আলোচনা, এটা হচ্ছে MD এর পর ডট যদি থাকে বা হচ্ছে ডট যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। তো আমরা একটা বিষয় লক্ষ্য করি যে ইএফটি ফর্মে যখন আপনি হচ্ছে যে ইএফটি ফর্মটা পূরণ করবেন, সেক্ষেত্রে এখানে লেখাই আছে যে এনআইডির তথ্য অনুযায়ী আপনার এই নাম বা হচ্ছে যে পিতামাতার নাম এগুলো হচ্ছে পূরণ করতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এনআইডি, এক্ষেত্রে হচ্ছে আপনার ইএফটি সনদে হচ্ছে যেটা থাকবে এই অনুযায়ী পূরণ করার প্রয়োজন নাই। আপনার হচ্ছে যে এনআইডি কার্ডে যেভাবে থাকবে এভাবেই হচ্ছে ইএফটির তথ্য দিতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমি মনে করি যে MD এর পর হচ্ছে যে ডট যদি না আসে তাহলে হচ্ছে সমস্যা হওয়ার কথা না, বা এটা নিয়ে হচ্ছে যে ইএফটিতে করতে গেলেও সমস্যা হবে না। তো এটা নিয়ে হচ্ছে যে চিন্তার কোনো কারণ নাই। অনেকে এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত, বা হচ্ছে যে অনেকে হচ্ছে যেটা সংশোধনের হচ্ছে যে সুযোগ পাচ্ছেন না, কারণ হচ্ছে 25 তারিখে যেহেতু লাস্ট ডেট, অনেকে ঢাকা যাওয়া সম্ভব না বা হচ্ছে যে কুরিয়ার করাও সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে তারা হচ্ছে এই বিষয়টা অনেক চিন্তিত। আমি বলবো যে হচ্ছে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। কারণ হচ্ছে যে আপনার যখন ইএফটি হবে তো এটা হচ্ছে যে আপনার এনআইডি কার্ডে যেরকম দেওয়া আছে এটা দিতে হবে। তো আরেকটা বিষয় বলে রাখি যে আপনার হচ্ছে যে যদি এনআইডি কার্ড এবং হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতার যে সনদপত্রগুলো আছে এখানে যদি হচ্ছে যে ভুল থাকে তাহলে অবশ্যই অবশ্যই সংশোধন করে নেবেন। কারণ হচ্ছে যে এটা হচ্ছে যে পরে সুযোগ পাবেন না।
তো এই বিষয়গুলো হচ্ছে যে এখনই সংশোধন করে নেওয়া প্রয়োজন। আপনার যদি হচ্ছে সার্টিফিকেটের সাথে এনআইডির কোনো মিল না থাকে তাহলে হচ্ছে আপনি হচ্ছে যে এখনই হচ্ছে আবেদন করে ফেলুন। এটা সংশোধন করতে খুব বেশি সময় লাগে না, বড়জোর হচ্ছে 7 থেকে 10 দিন। নির্বাচন অফিসে গেলেই এটা হচ্ছে সংশোধন হবে বা অনলাইনেও আবেদন করা যায়। তো এখন তো একটা প্রশ্ন হচ্ছে, আমরা এটা নিয়ে একটু আলোচনা করি যে আমার ব্যাংক হিসাবে নামের বানানে ডট আছে কিন্তু এমপিও ইএফটি তথ্য এন্ট্রিতে হচ্ছে ডট দেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে করণীয় কি? তো এটা হচ্ছে যে ব্যাংক হিসাবে নামের বানানে ডট থাকলেও এখানে ডট ছাড়া দিবেন, ডট কোনো সমস্যা নয়, সম্ভব হলে ব্যাংক অ্যাকাউন্টটি আপডেট করে নেবেন। তো অর্থাৎ দেখা গেল যে নামের বানানের পরে হচ্ছে ডট যদি না আসে সেক্ষেত্রে হচ্ছে যে কোনো সমস্যা হওয়ার কথা না। তো এটা নিয়ে হচ্ছে যে আশা করি আর কোনো হচ্ছে যে চিন্তা করবেন না। এখন হচ্ছে যে যেটা কাজ, আপনি হচ্ছে মেরিট লিস্ট দিলে কিভাবে হচ্ছে যে প্রতিষ্ঠান চয়েস দিবেন এটা নিয়ে হচ্ছে যে এখন ঘাটাঘাটি করেন, তাহলে হচ্ছে যে আপনার জন্য হচ্ছে ভালো হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।